পাক অধিকৃত কাশ্মীর নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। শুক্রবার রাতে PoK নিয়ে বৈঠক, পাক সরকারের সঙ্গে বৈঠক বিক্ষোভকারীদের। বৈঠকে গণ অভ্যুত্থানের থামানোর চেষ্টা পাক সরকারের। PoK-তে বিক্ষোভে নিহত বারো জন, পাঁচশোরও বেশি বাসিন্দা পাক অধিকৃত কাশ্মীরের PoK-র বাসিন্দা যারা জখম হয়েছেন, আহত হয়েছেন পাঁচশোরও বেশি, পাঁচ শতাধিক, আর বারো জনের মৃত্যু হয়েছে। এমতো অবস্থায় গতকাল রাতে PoK নিয়ে পাক সরকারের সঙ্গে বিক্ষোভকারীদের বৈঠক, উচ্চ পর্যায়ের বৈঠক pakistan সরকারের সঙ্গে বিক্ষোভকারীদের। পরিস্থিতি কোন দিকে যায় নজর থাকবে। উনত্রিশে সেপ্টেম্বরের পর উনত্রিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর, এক দুই তিন চার পেরিয়ে পাঁচই অক্টোবর বিক্ষোভের আঁচ পারদ ক্রমশ চলেছে। এই পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে, কি সম্ভাবনা রয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম আমরা, দেখুন।
কেবলমাত্র যে খাবার দাবারের সংকট থেকেই তাদের আন্দোলন তা নয়, আন্দোলনটা আরো বৃহত্তর এবং সেটা pakistan সরকারের পক্ষে এক্ষুনি মিটানো খুবই মুশকিল। যখন দেখা যাচ্ছে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এই দুই জায়গায় ব্যাপকভাবে আন্দোলন শুরু হয়েছে, পাঞ্জাব এবং সিন্ধ এই দুটোই ওদের বাদ আছে, সব জায়গাতেই আন্দোলন চলছে। সেখানে কিন্তু মানে তাদের যে জঙ্গি সংগঠনগুলো সবকটা, জৈশে মোহাম্মদ, হ্যাঁ, লস্কর ই তৈবা, হিজবুল এবং রেজিস্ট্যান্স ফোর্সে প্রত্যেকেরই কিন্তু ঘাঁটি আছে। এরাও কিন্তু আন্দোলন দমাবার চেষ্টা করবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরা কিন্তু কেউই ছাড়বে না। যে ভারতে যে উন্নয়ন ঘটছে এবং বিশেষ করে তিনশো সত্তর দ্বারা বিলুপ্তির পরে, এটা একটা তাদের মধ্যে বিরাট আশার সঞ্চার করেছে যে আমরা যদি ভারতে যেতে পারি, যে ধরনের অত্যাচার হচ্ছে pakistan অকুপাইড কাশ্মীরে, সেখান থেকে আমরা মুক্ত হতে পারবো।
পাক অধিকৃত কাশ্মীরের এই উত্তাল পরিস্থিতি নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলেছেন দেখুন।
সারা pakistan এর যা অবস্থা, পাক কাশ্মীরের অবস্থা তো খারাপ ছিলই, এখন সারা pakistan এ খাওয়া দাওয়া নেই, তেল নেই, জামা কাপড় নেই, আটা নেই, দুরবস্থা। তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর, তো একটা অসফল রাষ্ট্র। তো ওরা থাই আজাদ কাশ্মীরের লোকেরা থাকতে চাইছে না ওখানে, পাক কাশ্মীরের লোকেরা। তারা অনেক দিন আগে থেকেই বলেছে আমরা ভারতের সঙ্গে যেতে চাই। সেটা আস্তে আস্তে এখন জোর হচ্ছে আন্দোলনটা।
পাক অধিকৃত কাশ্মীরে উত্তাল পরিস্থিতি, একদিকে বিক্ষোভ, মাঝরাতে স্লোগান চরম আকার ধারণ করেছে, অন্যদিকে আন্দোলনকারীদের সঙ্গে পাক সরকারের বৈঠক গতকাল রাতে। আর পাশাপাশি আরো এক ছবি আপনাদের দেখাচ্ছি পাক অধিকৃত কাশ্মীরে, যেখানে পাক সেনার ফেলে যাওয়া টুপি, হেলমেট, পোশাক সামগ্রী দশ টাকায় বিক্রি হচ্ছে রাস্তায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।